আলহামদুলিল্লাহ আমার মনের আশা আজকে পূরণ হলো। মানে আমার মনে যেরকমভাবে প্ল্যান ছিল আর যেভাবে আমি আমার ফার্মটা সাজাবো, আলহামদুলিল্লাহ আজকে সেটা সম্পূর্ণ শেষ করতে পারছি। তো দেখতেই পাচ্ছেন যে রুমটা আমি দেখাইলাম, এই রুমটা কি মতো বাচ্চা বুডিংয়ে ফেলবো, মানে এখান থেকে বুডিং করে তারপরে রুমে নিয়ে যাবো। আর এখন যে রুমটা আমি দেখাচ্ছি এখানে মূলত আর কি এক মাসের যে মুরগিগুলো থাকবে সেই মুরগিগুলো কি মূলত এখানে রাখবো। তো এখন আমি যে রুমে যাচ্ছি, মানে যে ঘরটার ভিতরে যাচ্ছি, সেখানে আর কি মূলত আমি দশ থেকে এক মাস অবধি এই রুমে আর কি মূলত রাখবো, মানে এখানে রেখে সুন্দরভাবে বুডিং করবো। আর এখানে দেখতেই পাচ্ছেন নিচে আর কি নেট দিয়ে দেওয়া, এই জন্য কি মূলত এখানে বাচ্চা মুরগি বুডিং করতে খুব সহজ হবে। আর বাকি যে একটা রুম আছে সেই রুমে আর কি মূলত কোয়েল পাখি রাখি। তো এখন আমি যে রুমটায় যাচ্ছি এই রুমটা আগের থেকেই বানানো ছিল, তো ওই রুমে আর কি মূলত কোয়েল পাখি রাখছি। তো দেখতেই পাচ্ছেন আমি সেই রুমে এসে অলরেডি চলে আসছি। তো এটাই হচ্ছে গিয়ে সেই রুম, আর এই রুমেই মূলত কোয়েল পাখি আছে। এখানে প্রায় পনেরোশো কোয়েল পাখি আছে, অনেক কোয়েল পাখি বিক্রি করে দিয়েছি। আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা আমার কাছে কোয়েল পাখি চান, যে পরিমাণ মেসেজ দেন, আমি আপনাদেরকে বলে রাখি যে এই কোয়েল পাখিগুলো তো মূলত আমি আমার ফার্মের জন্য আনছি। তো এখান থেকে আমি কিছু বিক্রি করতেছি এবং কি বিক্রি করেও দেবো। তবে সেক্ষেত্রে শর্ত হলো একটাই, আমার জেলার আশেপাশে জেলা হলে আমি দিয়ে আসতে পারবো, আর যদি আমি না যাইতে পারি সেক্ষেত্রে বাসের মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি আপনারা এসে নিয়ে যেতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে কোনো কথাই নাই। তাছাড়া আমি ওরকমভাবে কোনো প্যারা নিয়ে ডেলিভারি দেবো না, যেহেতু এটা আমার ফার্মের জন্যই আনছি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এসে শুনে দেখে নিয়ে যাবেন, এটাই সব থেকে ভালো হবে। তো যাই হোক, যেটা কাজ করার নিয়ত আর কি, মূলত আজকে সারাদিন ধরে যে কাজটা করেছি সেটাই মূলত আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি আর আমার ক্যামেরাম্যান শান্ত, তো ক্যামেরাম্যান শান্ত ওর কথা আমি অনেক দিন বলি না, বা ও আমার সাথে অনেক দিনই নাই, তো ওর পরীক্ষা ছিল, মানে ওর এক্সাম ছিল, এই কারণে আর কি মূলত আমার সাথে ছিল না। ইনশাল্লাহ এখন আবার অ্যাক্টিভ হবে ইনশাল্লাহ। তো আজকে মূলত আমি আর শান্ত দুজনে মিলে কাজ করতেছি। তো আজকের কাজটা হচ্ছে কি যে আমরা তিনটা রুম বানাবো, মানে পার্টিশন বাই পার্টিশন তিনটা রুম দেবো। আমি তো ভিডিওর প্রথমে বলেই দিয়েছি যে তিনটা রুম কোন কাজে কোন কাজে ব্যবহার করবো, তো এখন আর কিরকমভাবে বলার কোনো ইচ্ছা নাই। তো আরেকটা কথা বলে রাখি, এখানে আমি বাঁশ ব্যবহার করেছি। তো আমার কাছে ওরকম পরিমাণ টাকা নাই, মানে টাকা যা ছিল সব টাকাই শেষ হয়ে গেছে। তো এই জন্য আর কি মূলত আমার ঝাড়ের কিছু বাঁশ ছিল আর কিছু শুকনা বাঁশ ছিল আর মাচার যে বাতাগুলো ছিল সেটা দিয়ে আর কি মূলত আমি কাজটা সেরে নিচ্ছি। এবং কি যে এখানে যে নেটটা লাগাইছি সেই নেটটাও আমার কিনা না, আমি আমার বড় বোন বাড়ি থেকে নিয়ে আসছি। তো মানে এক কথায় মোট মিলে আর কি চায়ের চিনতে একটা খাওয়ার কথা আছে না, তো সেরকম আর কি মতো আমি চলতেছি, একখান থেকে নিয়ে আর একখানে আর কি কাজে লাগাচ্ছি। তো যাই হোক, লাস্টে আপনারা অবশ্যই বলে যাবেন যে এখন যে আমি সেট আপটা করতেছি এই সেট আপটা কতটুকু আপনাদেরকে ভালো লাগছে বা এই সেট আপটাই থাকবে কি না। আমার কাছে কিন্তু এই সেট আপটাই ভালো লাগছে, মানে পার্ট বাই পার্ট মুরগি কন কোয়েল পাখি কন যেটাই কন সেটা রাখা যাবে। মানে এক থেকে দশ দিন পর্যন্ত একখানে ব্রুডিং করবো, দশ থেকে বিশ দিন বা এক মাস অবধি আরেকখানে রাখবো, আবার ব্রুডিংয়ে ফেলবো, আবার আরেকখানে রাখবো। মানে এক কথায় এক মানে আমার কাছে সবসময় বাচ্চা থাকবেই, এরকম আর কি মূলত আমি সিস্টেমগুলো বানাচ্ছি। তো অবশ্যই আপনারা বলে যাবেন যে আমার এই সিস্টেমগুলো কতটুকু আপনাদের কাছে ভালো লাগছে।